কাঞ্চন, আজ আমি তোমাকে হারাবোই হারাবো।
তোমার কাছে হাতটাও যে আমার কাছে গর্ব দেবী,
ইস, একটা মেয়ের কাছে হাঁটতে তোমার লজ্জা করবে না?
সেই লজ্জাটা নয় আমি তোমার সাথে শয্যার মাঝে ভাগাভাগি করে নেবো।
কাঞ্চন, দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিন নেই জীবনে আসবে কখন। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিন নেই জীবনে আসবে কখন। এমনই জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, এমনই জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিন নেই জীবনে আসবে কখন। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিন নেই জীবনে আসবে কখন। এমন জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, এমন জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন। ও দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিন নেই জীবনে আসবে কখন।
আমি জিতে গেছি দেবী, আমি জিতে গেছি। আমি শুধু তোমাকে চাই, শুধু তোমাকে। তাই তো আমি
আমি দেখে ফেলেছি।
কে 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 কে?
কি লজ্জা, কি লজ্জা।
এই একদম একদম বাদরের মতো হি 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 করে হাসবে না বলে দিচ্ছি।
এই বেতকল মারবো, বেতকল মারবো বলি, ওই বেটা ছেলের মতো ওই ওইভাবে গোটা খুলে আবার বেটা ছেলের সাথে পিলিং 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 করে লাফানো, হ্যাঁ, আবার বেটা ছেলের সাথে কোলাকুলি করা, হ্যাঁ।
এই রাস্কেল, আর একটা বাজে কথা বললে এক চড়ে আমি তোর মুখটাই ভেঙে দেবো।
সব সব তারা বেটা ছেলে হয়ে ওই মেয়ে ছেলের সাথে ব্যাডমিন্টন খেলা, আবার হেলে গিয়ে জড়িয়ে জলে কোলাকুলি করা, ডার্লিং ডার্লিং।
আমাকে ধমকাচ্ছিস তো, আমি সবাইকে বলে দেবো।
এই
খবরদার, একদম কাউকে কিচ্ছু বলবে না বলে দিচ্ছি, নাহলে কিন্তু ভীষণ খারাপ হয়ে যাবে।
ও মেমটা, খালা ভালো এ সকল আপনারা আধুনিক যুগের মেয়েরা বোঝেন নাকি? হ্যাঁ, ভালো খালা যদি বুঝেন, ওই বলেন তো, ওই যে ওই যে গ্রামের পথে ওই যে মেয়েটা কল থেকে এক পলে খালি করে এক কলসি জল নিয়ে যাচ্ছে, ওইটা ভালো না আপনার এই আধলেংটা পোশাকটা ভালো?
এই রাস্কেল, এই
হ্যাঁ,
শাড়ি
হাত পলে খালি। হ্যাঁ, একটা কথা বলি মেমটা, তুই চুপ করে বসে থাকবি, একটা কথা বলবি না। শোনো, আপনারা ওইভাবে নোংরা পোশাক বলেন বলেই আজকে দেখুন গিয়ে টাউন ঘাটে রাস্তায় পথে আপনাদের মেয়েরা দেখ, মেয়ের আপনাদের মতো মেয়েদের দেখলে ছেলেরা ছিট দেয়, টিটকারি মারে, আপনাদের খুব কথা বলে। এর জন্য তাই আপনারা বলুন তো মেয়েটা, বলুন তো, লেখাপড়ার দিকে পণ্ডিত হয়ে গেলে মান সম্মান লাজ লজ্জা সব পুঁটি পুলিয়ে দেয়।
এই রাস্কেল, কখন ধরে তুই ওকে এমন করে জ্ঞান দিচ্ছিস যেন তোর ঘরের বউ।
হ্যাঁ, আমার ঘরের বউ হতে যাবে কেন? আমার ঘরের বউ কোনোদিন অমনি ওই বেটা ছেলের সাথে টিলিং বিলিং রাখাবে না।
কি বললে তুমি?
হ্যাঁ, আমার বউ হবে দেবী প্রতিমার মতো সুন্দর, কপালে থাকবে চাঁদের মতো সুন্দর একটা টিপ, আলতা রাঙা পায়ে তার লুমুক ধুমুক লুমুক ধুমুক করে নুপুর বাজবে। তোমার মতো বেটা দিচ্ছে ওই কোলাকুলি করে টিলিং বিলিং রাখাবে না।
অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে আমি তোমার এই ঔদ্ধত্য সহ্য করে আসছি।
ঠিক বলেছ দেবী, এই রাস্কেলটাকে আমি আজকে এমন উচিত শিক্ষা দেবো, এ আর কোনোদিন কোনো মা বোনের দিকে তাকাবার আস্পর্ধাটুকু পাবে না। বল রাস্কেল, বল, কেন তুই ওকে এতক্ষণ ধরে অত্যাচারের মতো কথা বলছিস? বল, কেন এতক্ষণ ধরে ওকে বাজে কথা বলছিস? বল বল বল।
এবার বলো, এবার বলো কোনটা বেশি সুন্দর, তোমার ওই জ্ঞানের লেকচার নাকি লেকচারের ওই পুরস্কার? কি বলছিলে? কি বলছিলে একটু আগে? তোমার বউ নাকি হবে দেবী প্রতিমার মতো সুন্দর, আমার মতো এই বেটা ছেলের পোশাক পরে তিরিং বিরিং করবে না? তাহলে তুমি শুনে রাখো, আমার স্বামীও তোমার মতো একটা হাদা ভোদা গোবর গণেশ হবে না, আমার স্বামী হবে কার্তিকের মতো সুপুরুষ।
কি বলে বলেছো ডার্লিং?
বলো তুমি, কার্তিকের মতো তোমার স্বামী হবে? এই গোবর গণেশকে তোমার পছন্দ নয়? তবে দেখো মেমসাব, দেখো এই কার্তিককে না আমি এমন অবস্থা করবো আজকে তোমাদের প্রেমের কেলেঙ্কারি করে দেবো।
এই রাস্কেল, তোর এত বড় কথা, এত বড় কথা, তুই কিনা আমার বোনের সম্মান নিয়ে ছিনিমিনি খেলিস?
দিদুল পালিয়ে দিয়েছি, দিদুল পালিয়ে দিয়েছি।
ওকে ওকে পুলিশে দিন স্যার, ওকে পুলিশে দিন।
তার আগে আমি নিজে হাতে উচিত শিক্ষা দেবো।
দাদা শোনা, কিন্তু আমার আমার কি হবে দাদা শোনা? আমার এই কলঙ্ক মেনে নিয়ে ওই কাঞ্চন কি আর আমায় গ্রহণ করতে চাইবে দাদা শোনা? আর আমাকে বিয়ে করতে চাইবে?
কলঙ্ক ভাবছো কেন দেবী? ওটা তো একটা পাগলের পাগলামি মাত্র, ওটা মুছে দিলেই সব সমস্যা মিটে যাবে।
না মিটবে না, মিটবে না, রক্তের সিঁদুর সিঁদুর বলে দিয়েছি, এখন ও আমার বউ হয়ে গেছে। বউ কি কার্তিকের মতো বলবে, গোবর গণেশ, এই গোবর গণেশ বলবে না, এখন তো বই নেই, এখন গোবর গণেশে তোমার বল।
তোর এত বড় কথা, তুই কি আমার বোনের সম্মান নিয়ে ছিল?
বল, বল কেন কেন তুই দেবীর সাথে এতক্ষণ ধরে এমনি বাজে ব্যবহার করছিলিস? বল,
কেন কেন তুই এটা করেছিস?
ওই রাস্কেল, বল বল তুই কেন ওকে সিঁদুর পরাই? বল।
এ কি, আপনারা ওকে মারছেন কেন? কি করেছে ও?
আপনার খেপা ছেলে এই আমার বোনটার সিঁথিতে খুব রক্তের সিঁদুর পরিয়ে আমার বংশের মধ্যে কালি মাখিয়ে দিয়েছে।
ছি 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 ছি, হতভাগা ছেলে। কেন তুই এই কাজ করেছিস? ওরে তুই শুধু এই মেয়েটাকে অসম্মান করিসনি, তুই এদের সবার সামনে আমার উঁচু মাথাটাকে নামিয়ে দিয়েছিস। বল বল হতভাগা, কেন এই কাজ করেছিস? বল বল বল, কেন করেছিস? আর করবি?
ছেলেকে লেলিয়ে দিয়ে আপনাকে ভালো মানুষই সাজতে হবে না। আপনাদের নামে আমি মানহানির মামলা করব।
এ কথা শুনুন, কথা শুনুন রায়মশাই, আমার এই হাবাগোবা ছেলেটা নিজের অজান্তে একটা ভুল হয়তো করে ফেলেছে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি।
ক্ষমা? কিসের ক্ষমা? কিসের ক্ষমা? আমি আমি এই লোকটার বাপ দদ্দা, কিন্তু আজকের এই ঘটনার পর ওই লোকটা যদি আমাকে আর বিয়ে করতে না চায়, আমাকে যদি আর গ্রহণ করতে না চায়, তখন তখন আমার কি হবে বলে দিন না? তখন আমার কি হবে বলে দিন না?
ম্যাডাম কোনো চিন্তা করো না, আমি তুমি যদি মারতে আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমাকে বিয়ে করবো।
এই রাস্কেল, দ্বিতীয়বারও কথা বললে আমি তোর জিভটাই টেনে ছিঁড়ে ফেলবো। আপনি ঠিকই বলেছেন স্যার, এই শালা শুয়োরের বাচ্চা পাপ ছেলে করে এই কাণ্ডটা আজকে ঘটিয়েছে।
ভাষা সংযত করার যুবক, এত হীন মানসিকতা, এত নিচ প্রবৃত্তি, এত নোংরা রুচি বলে পুণ্যব্রত মাস্টারের নয়। হে কথা শোনো মা, কথা শোনো। হে আমার এই হাব্বা হাবাগোবা ছেলেটা, এই বাস্তব বুদ্ধিহীন এই ছেলেটা ও নিজের অজান্তে একটা হয়তো ভুল করে ফেলেছে, সেটাকে কি তুমি একটা দুর্ঘটনা বলে মেনে নিতে পারো না মা?
তোর ছেলে যে অন্যায় করেছে তার শাস্তি তাকে পেতেই হবে।
শাস্তি?
হ্যাঁ শাস্তি।
হ্যাঁ, ওকে পুলিশে দেওয়া হবে।
হবে, নাহলে আমার এই উঠোনের মাঝে থামে বেঁধে ওকে একশো চাবুক মারা হবে।
হ্যাঁ, ওকে থামে বেঁধে একশো ঘা চাবুক মার।
একশো ঘা চাবুক? তবে মারো, মারো মা, মারো। ওই একশত ঘা চাবুকের ক্ষত চিহ্ন, ওই একশো ঘা চাবুকের ক্ষত চিহ্ন দিয়ে যত রক্ত ঝরবে সেই রক্ত দিয়ে তুমি তোমার সমস্ত কলঙ্ক ধুয়ে নাও মা। ওই একশত ক্ষত চিহ্নের অসহ্য যন্ত্রণায় ও যতখানি হাহাকার করে কাঁদবে, তুমি কি তুমি কি ততখানি উচ্চ স্বরে হাসতে পারবে তো মা? তবে মারো, মারো মা, ওর সহস্র রক্তবিন্দু ঝরিয়ে তুমি তোমার মনের সমস্ত কলঙ্ক ধুয়ে নাও মা, ধুয়ে নাও।
বাবা,
তুই আমাকে আর বাবা বলে রাখবি না, আমি তোর বাবা নই।
বাবা,
আমি জানবো আমার আমার ছেলে মরে গেছে। রায়মশাই, রায়মশাই, আপনাদের এই শাস্তি প্রহসনে এই ছেলেটা যদি মরেও যায়, আপনি আপনি ওকে বেয়ারিশ লাশ মনে করে দূরে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন। আমি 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 কাঁদবো না, আমি একটুও কাঁদবো না। আমার আমার চোখে একটুও জল পড়বে না, আমি একটুও কাঁদবো না।
বাবা, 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 তুমি যেও না বাবা, তুমি যেও না, আমাকে মেরে ফেলবে বাবা, তুমি যেও না বাবা, তুমি যেও না, তুমি আমাকে ধরতে কেন, আমাকে ধরতে কেন, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বাবা, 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 দেও না বাবা, দেও না, দেও না, দেও না, দেও না বাবা, দেও না। তুমি আমাকে ভুল বুঝছো, এটা এটা ভুল নয় বাবা, আপনারা আমাকে বেকার খুলে লিখেছেন। একটা কথা জানে না মূর্খ মানুষের দল। এই যে মেমসাহেব, আপনি কি জানেন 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 সাগরে মিশলে নদী।